আসসালামু আলাইকুম, কংগ্রাচুলেশন ডিসেম্বর 25 তারিখ সেলিব্রেশন সদস্যদের। তো সকালে আজকে যেই ঘটনাটা ঘটলো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে যেহেতু একটা খুব ভালো বড়দিন উৎসব, তো আমার ঘরের বড় মানুষ হচ্ছে আমার আম্মু। তো সেই বড় মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে আর কি, তো আজকে সবসময় তো আম্মু সকালবেলা আমাকেই খাবার দেয়, তো কেননা একদিন আমি আমার আম্মুকে খাবার খাওয়াই। তো আম্মু বিছানা থেকে উঠতেই পারছিল না, আমার আম্মুর গলা ব্যথা, কাশি, শরীরটা একটু খারাপ লাগছিল। তো ভাবলাম আমি একটু সকাল সকাল নামাজ শেষ করে তো চুলার পাড়ে গিয়ে আম্মুর জন্য খাবার তৈরি করি। তো যেই কথা সেই ভাব, মানে যেই কথা সেই কাজ। তো আমি আর কি নামাজ শেষ করলাম, গোসল করলাম, দেন আমি রুটিগুলো দেখতেই পেলে আমার আম্মু আগের থেকে মেক করে রেখেছিল, তো সেই হিসাবে রুটিটা একটু শক্ত টাইট হয়েছিল। তো যাই হোক, চুলাতে দেওয়াতে আস্তে আস্তে এটা মানে নর্মাল হলো গরম টেম্পারেচারে এসে। তো তারপর একটু হালকা আম্মুকে বলে নিয়ে আম্মু একটু তেলে ভাজা খাবে। তো এটা যার যার পার্সোনাল ব্যাপার, কেউ তেলের ভাজা খায়, কেউ নর্মালি মেক করা রুটি খায়। সো যেহেতু আগে থেকে মেক করাই ছিল, তো এমনি ভাজলাম না, এমনি ভাজতে চেয়েছিলাম, তারপর চেয়েও চাইলাম না, কেননা আমার আম্মু বললো এই সাথে একটু তেল দিয়ে দিলি, তো সামথিং হালকা তেলের টাচ টাচ দিয়ে দিলাম। তো তেল দিয়ে বেশি দিইনি, হালকা একটু কয়েক ড্রপ, 1-2 ড্রপ অয়েল দিলাম। তো দিয়ে তারপর আর কি তেলটা কুচি কুচি ভেজে নিলাম। এই তো তোমরা দেখতেই পেলে। তারপর আমি যেটা করলাম, ও মা, যেহেতু একটু ভিডিও মেক করলাম, তো ভিডিও শুট নর্মালি এমনি যদি ফ্রাই প্যান দিয়ে আমি ভেজে নিতাম তাহলে কিন্তু এরকমটা হতো না। তো যাই হোক, একটুখানি আমার মানে ভিডিও করার কারণে আমার একটু প্রথম যেই রুটিটা ছিল সেটা আর কি ছিঁড়ে গিয়েছে, তাও বেশি না, জাস্ট হালকা ছিঁড়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পেলে। কিন্তু পরে যে আমি মানে রুটি করে নিয়েছি ছেঁকে, তো সেটা এই যে আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে কি সুন্দর না, পুরা আইসক্রিমের মতন জমে গিয়েছে। তো যাই হোক, এটা আইসক্রিম না, চকলেট না, এটা জাস্ট রুটি। তো দ্বিতীয়টা মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপর আর কি রুটি শেষে আমি চা বানাতে চলে আসলাম। তো পরপরই আমি দিয়ে দিলাম চায়ের জন্য যা যা উপকরণ লাগে।
পরিমাণ মতন পানি, দুধ, চিনি, লিকার এসব দিয়ে দিলাম একবারই। আমি জানি অনেকে অবশ্য আলাদা আলাদা করে এক স্টেপ বাই স্টেপ দিয়ে দেয়, মানে দুধ ফুটানোর পর, কিন্তু এক হিসাবে দিলে খারাপ কি, মন্দ না, তাই না? তো যাই হোক, তো আমি একটা গ্লাসেই আর কি দিয়েছি, তো সেই হিসাবে নিলে আর কি বারে বারে আর কি ডাবল ডাবল করে একটা পর আরেকটা মানে পানি নেওয়ার প্রয়োজন পড়বে না, তো একবারই হয়ে যাবে। একবার ঢেলে তারপর আরেকবার ঢালো রে, দরকার কি, একবারই যেহেতু হয়ে যায় আমার। তো আমি সেই গ্লাসে হিসাব করে নিয়েছি, কারণ আমি জানি, আমার জানা আছে, তো সেই হিসাবেই আর কি নিয়ে নিলাম। আর তোমরা দেখতেই পেলে আমি একটু ঢং করে নেচে নেচে মানে নাচিয়েছি আর কি, নাচানাচি করিয়েছি। কারণ কি জানো? কারণ আমার আম্মু বলে এক বলক দেওয়ার পর ভালো লাগে না চা খেতে। তো এই কারণে যখন বলক এসে পড়েছে তখন বলক দেওয়ার পরও আমি এই তো চুলার পাড়ে দিলাম, তারপর আবার একটু উঠিয়ে নিলাম, আবার দিলাম, আবার উঠিয়ে নিলাম। তো এই করে করে 2-3 বলক দেওয়ার পর চায়ের সাথে টাটাও নিয়ে নিলাম, মানে চা প্লাস বিস্কিট। দেন গরম গরম ধোয়া উঠছে, আর আমার আম্মু মোবাইল টিপাচ্ছে আর শুয়ে রয়েছে, বেচারার শরীর ভালো না বলে কথা। তো যাই হোক, চাষ করে নিলাম একবার, দুইবার, তিনবারের মতন। আমার আম্মু বলতেছে আমাকে, কি চা খাওয়াইলি রে আল্লাহ জানে, ধোয়া তো বেশি আসছে না। পরে আমি বলছি যে তুমি খেয়ে দেখো। পরে আমার আম্মু বলে মোটামুটি এত বেশি গরম না যেরকমটা আমি খেতে পছন্দ করি। এস এ লাইক আমার আম্মু কিন্তু গরম গরম চা খুব পছন্দ করে। আর আমার আম্মু পুরান ঢাকাইয়া হওয়ার কারণে, আপনি তোমরা তো জানো আমার বাবা মা দুজনেই ঢাকা, তো ঢাকাইয়ারা হিসাবে কিন্তু আমাদের ফ্যামিলি, মার ফ্যামিলি বলো, মাই বলো, বাবার ফ্যামিলি বলো, বাবাই বলো, চা খাবেই খাবে, ঠিক আছে? কিন্তু আমি অতটাও বেশি চা খাই না। তো যাই হোক, আমার আম্মু গরম গরম চা খুব পছন্দ করে। তো আম্মু বলতেছে ভালো, কিন্তু ঠান্ডা চা খাওয়াইলি। আমি বলি তো ঠান্ডা চা খাওয়াইয়া যাই হোক পেটটা ভরছে কার? তো অবশ্য এই জিনিসটা দেখো, মানে পেটটা ভরছে কার, আমার আম্মু ছোটকাল থেকে বলে যে
রেডি, বলো পেটটা কার ভরছে বলো?
তোমার।
<laughs> না বলো, তোমাকে খাওয়াইলাম কার পেট ভরছে? তোমার পেট ভরে নাই?
আমি খেলেই তোমার পেট ভরে গো, আর তুমি
বলো, এই যে খাওয়াইলাম পেটটা কার ভরছে বলো?
তোমার পেট ভরছে।
না তোমার।
না, আমি খেলে তোমার পেট ভরে আর তুমি খেলে আমার পেট ভরে।
<laughs> ওরকম সুর করে কও।
না,
শুট ঠিক মতন হয়নি দেখে আমি আবারও শুট করলাম, আবারও। গাইস দেখেছো আমি কত জ্বালাই, কত অনেক জ্বালাই আমি, তাই না? তো যাই হোক, আমি 6টা 27-এ খাবার দাবার শেষ করে তারপরে আর কি 9টা বেজে গেল মোবাইল টিপাতে টিপাতে, মানে আর কি টিপু টাপু দিয়ে তারপর আর কি শুয়ে পড়বো। তারপর যাই হোক ঘুম থেকে উঠে ফ্রেশ হতে হতে দেখি, মানে টয়লেট থেকে এসে দেখি ও মা, আমার মোবাইলে চার্জ দেখি দিতে গিয়ে আমার আম্মু অর্ধেক চার্জ দিয়েই রেখেছে। আর ঘরের অবস্থা আসলেই মাকে যে জান্নাত বলা হয়, ঘরের রানী বলা হয়, দেখতেই পেরেছো আর কি, মেয়ে মানে রহমত, রানী, মা মানে জান্নাত। তো যাই হোক আলহামদুলিল্লাহ। लाली की माँ की बेटी हूँ ना मैं, प्यारी सी नन्ही बच्ची हूँ। তো যাই হোক, এই কারণে আমার আব্বু আম্মুর আল্লাদি আমি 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 আর অবশ্যই রোমান্টিক কিনা, তো এরকম আর কি যে কোনো কসমেটিকের ছবি দেখলে, কাপাল ছবি দেখলে আর কি আমার খুব ভালো লাগে। আর যে ফলটা আমার আম্মু ছাদের থেকে পেরে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ এবছর অনেক ধরেছে গাছে। তো কি ফল জানাও তো দেখি, কে কেমন পারো শুনি একটু। আর এই যে আমি এখন আর কি পিঙ্কি, আমার খুব গোলাপি ভালো লাগে, যেন ডাব সাবানটা আর কি গোলাপিটা ইউজ করি। একটু দাড়ি বানাচ্ছি আমি, একটু মজা করে নিলাম সাবানের সাথে। তোমরা দেখতেই পেলে যে দাড়ি, হি হি, আমার দাড়ি গজিয়েছে, গপ গজিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমার আম্মু এর ফাঁকে ফাঁকে আর কি আমি হাত মুখ ধুয়ে অজু করে নিলাম ফজর জোহর, হ্যাঁ জোহরের আজানের জন্য।
আরে করে এই দুটো বাচ্চা নিয়ে দুটো টিপ।
খাবো না। আর বল না।
দেখছো?
আর বল না।
আরেকবার।
আর বল না।
কিতনি আচ্ছি বাচ্চি হুন না মেয়ে। তো আম্মুর হাতে খাবারের শেষে এ দেখেছো খালি বোতল করে ফেলেছি অলরেডি দুইটা। এইগুলো আমাদের ঘরে থাকবেই, মাস্ট মাস্ট বি। কেন বলো তো? কারণ আমার আর কি পেট গুগু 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 করে, আম্মু আর কি এত ঠেসে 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 খাওয়ায়, কি আর বলবো। তো তোমরা দেখতেই পেলে। তারপর আমি যেটা করলাম, খাবার দাবার শেষে আমি চেয়েছিলাম আগে আর কি হাত পায়ে শরীরে আর কি লোশন ক্রিম দেওয়ার, কিন্তু আম্মু বললো কি না আগে খেয়ে নাও, আগে পেট, আমার আম্মু বলে পেটে খাইলে পিঠে সয়, তো আগে খাবার তারপর বাকি সব। তো যাই হোক, আম্মু আর কি আমাকে ঠেসে ঠুসে খাইয়ে দেওয়ার পর আমি মানে আমার আর কি কি মানে ভাত বেশি করে খেলে আমার পেটটা আর কি ব্যথা করে, আমার কাছে লাগে অবশ্য, কার কেমন লাগে জানি না। তারপর আর কি ওই যে ওয়েফার রয়েছে, সেই ওয়েফার, সেই লাঠির ওয়েফার আমি খেলাম। কালারফুল রংধনু রেইনবো ওয়েফারটা খাওয়ার পর তারপর তোমরা দেখছো আমি লোশন দিয়ে হাত পাও ফ্রেশ অনুভব করছি। দেন তারপর আর কি এই ভিডিও করতে গেলে একটা না একটা ভেজাল লাগবে, আর 15 সেকেন্ড দেখতে লাগলে কি হয়েছে, ওরে বাবা, যারা মেক করে তারা জানে আসলে কিরকম। তো যাই হোক, তারপর আর কি তাড়াতাড়ি করতে গিয়ে আসলে তাড়াহুড়া কামই শয়তানের কাজ, তাড়াহুড়া কোনো কিছুই ভালো না। তারপর আমি একটু টং করে নিলাম, ঠুঙ্কু কিনা। তারপর যাই হোক, তারপর আর কি আমি একটু রিল্যাক্স, একটু শান্ত অনুভব করে তারপর জামাটা আর কি পরে নিলাম উপর দিয়ে, কারণ অনেক শীত, অনেক, আর আমি অনেক শীত কাতরে। আমার যাকে বলে 12 মাসে 13 পার্বণ কথায় শুনেছো না, আমার এরকম 12 মাসই আমার শীতে ধরে, 12 মাসই। তো যাই হোক, আমার অনেক শীত, অনেক। তারপর যাই হোক, আমি মুখে ময়শ্চারাইজ হিসাবে সিরাম দিয়ে নিলাম, হি হি হি, ও। তারপর আর কি যাই হোক, সেটা আমি মেখে নিলাম। দেন তোমরা দেখতেই পাচ্ছ গ্লাস স্কিন কিনা, চকচক চকচক চকচক, আসলে হুদ্দাই যেরকমটা থাকে আর কি, ক্রিম টিরিম লাগালে তো ওরকমই। দেন তারপর আমি নামাজ পড়ে ঠান্ডা থেকে বাঁচতে আমি এটাই পরে থাকি, মানে হিজাবটা। তারপর একটু শুয়ে ঘুমাই।
মামুনি ঘুম থেকে উঠো, ব্যাগ নিয়ে দাঁড়ায় রইছি, এখন বাজারে যাব।
ইস রে আম্মু, জাদু শোনা বলছিলে, আমি ঘুমিয়েছিলাম, ঘরে ঢুকে আর্টিফিশিয়াল হয়ে যাবে, যাকে কোনো ব্যাপার না। আবার ফিরে বলো তো সেটা, সে ফিলটা আবার নেই। বলো বলো।
আম্মু, ও আম্মু, ও লক্ষ্মী সোনা, উঠো উঠো, একটু বাজারে যাব, উঠো উঠো লক্ষ্মী উঠো, বাজারে ব্যাগটা নিয়ে নিছি, উঠো উঠো।
না আমার বহুত জ্বালা, তুমি বহুত জ্বালা, একা একা যাও।
না না না, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। ও লক্ষ্মী সোনা, ও জাদু সোনা, আমার কলজা মনি, আমার পঙ্কি রাজাটা, উঠো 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 উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো চলো, আমি আমার আবার রান্না বসাইতে হইব।
হুম
দরকার লাগবো নাকি উন্না? যা এটা তো পিন্দেই আছে, শুধু উন্নাটা পরে লও।
হুম হুম।
হুম, তা উন্না কোনটা পিন্দা পড়লো?
তো আমি এখন ম্যাচিং ম্যাচিং হিজাব মাস্ক পরে এখন রেডি হয়ে গেছি, বরখাই পরে নিলাম। বাইরে অনেক শীত, তো আমার আম্মু আমাকে ছাড়বে না আর একা সে বের হবে না, তো আমাকে নিয়েই বের হতে হলো। তো এখন আমি এসে বাকিটা ভিডিও করে দেখাচ্ছি। বাসা থেকে বের হওয়ার আগে আমি এই দোয়াটা পরে বের হই। চেষ্টা করবেন সবাই এটা পরে বের হতে, তাহলে নিরাপদে থাকবেন।
আম্মু একটু তাড়াহুড়া দিচ্ছিল, কারণ পাবে কি পাবে না, আর এই টাইমটাতে আসলে মানে এত শীতে দোকানপাট সবই এলাকার মধ্যে মানে বন্ধ করে দিয়েছিল। আম্মু ভেবেছিল হয়তো বা পাবে না, ভাগ্যিস আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো থাকার কারণে পেয়ে গিয়েছে। দেন বাসায় কিনে নিয়েও এসে পড়েছি, শুধু খাওয়ার পালা। এই ভিডিওটা মেক করতে করতে হঠাৎ করে আমার এককালের থাকা খুব ভালো বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। সে আমাকে যখন আমার ডিম খাওয়ার সময় বলতো কি করিস রে আবির তুই, তখন আমি বলতাম ল্যাংড়া মুরগির ফুটকির ডিম খাই। তারপরে সে আমাকে বলতো এটা কি, পরে আমি বলতাম আরে মুরগি কি জামা কাপড় পরেছে, সে বলতো না। পরে আমি বলতাম এটাই তো বলতেছি, মুরগি তো ল্যাংটা। পরে বলতো সত্যিই তো, আমি বলতাম হ্যাঁ তো তাই তো। তো যাই হোক, তো এই যে মুরব্বীদের একটা প্রচলন, আর এটা মেনে নেওয়া ভালো, কারণ মুরব্বীদের অনেক কথাই মানে মানলে ভালো। তো যাই হোক, মানে ভরা সন্ধ্যার সময় যেহেতু একটা মানে মাংস নিয়ে এসেছি, তাই একটু আম্মু ছেঁকে নিল আর লাইট গুলাও জ্বালিয়ে নিলাম। তারপর আম্মু খুব টায়ার্ড হয়ে গেল। তারপর কি, তারপর আর কি আবার ফিরে আম্মুর জন্য চা বানালাম। চা খোর বলে কথা, আমাকে অনেক হাড় মাংস চিবিয়ে জ্বালায় খায়। তারপর আমার আম্মু আমার জন্য ধীরে সুস্থে এগুলা ভেজে নিয়ে আসলো আর আমি খেয়ে ফেললাম। আর কথা বাড়াবো না, আর ভিডিও বড় করবো না। অনেক তোমরা আমার গল্প শুনেছো, আর আমার গল্প বলতে শুরু করলে থামার কোনো শেষই হয় না, আর হবেও না ইনশাল্লাহ। আমার ভান্ডারে এত কথা, এত কথা। যাই হোক, কথা শোনার কেউ নেই, তোমরা শুনছো, শুনতে থাকো। আল্লাহ হাফেজ, tata, see you, good bye. বেঁচে থাকলে আবার হবে, আসছে বছর আবার হবে। টাটা।
একটু কালচা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে।
তোমাকে কি তুমি গরম গরম খাও দেখা বাজ্যা নিয়ে আসছি, তুমি কি গরম গরম খাইতে পারবা?
শীতের সময় রাত হোক অথবা দিন, এরকম গরম গরম যে কোনো কিছু খেতে অনেক ইয়ামি লাগে, মজা লাগে। Thank you মামুনি। বলো welcome.
Welcome
welcome কি?
<laughs> welcome
welcome মামুনি বলো।
Welcome মামুনি, লক্ষ্মীমণি, জাদুমণি, টুনটুনিমণি।
আমার আম্মুটা, আমার আম্মুটা, আম্মু আছে যতদিন মজার মজার খাবার ততদিন, তাই না আম্মু?
তুমি পাক করবে আমি না থাকলে।
বেশি কথা কও তুমি, ভালো লাগে না কিন্তু। তুমি থাকবা করে এই যে এত মজার মজার খাবার খেয়ে আবার কার আবার কি হয়? দেখছো আমার কিছু হয় না, আমার কি বলে হাত পা ব্যথা হয়, আমি আবার এসব খেয়ে দাঁড়িয়ে পড়ি, আবার ঠুস হয়ে যাই, আবার এসব খেয়ে আবার চাঙ্গা হয়ে যাই। তুমি আছো যতদিন মজার মজার খাবার ততদিন, না আম্মু? হুম।
আরে খাও, এটা নিয়ে গবেষণা করতেছি, খাও।
ভালো লাগতেছে, ও যে আমরা নিঃশ্বাস নেই না, খাবারও নিঃশ্বাস নেই, কি সুন্দর ধোয়া।
খাও তো।
এখন আমি সত্যি সত্যি খাবো। কিচি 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 কিচি। আমাদের ঘরে বাচ্চার কোনো প্রয়োজন নেই, কারণ আমি নিজেই একটা বাচ্চা। আমার আম্মু বলে এত জ্বালা এত জ্বালা এত জ্বালা মেয়েটা যে 10 জনের সমান একজন, আমার আর দরকার নেই, একটাই অনেক। না আম্মু, এটা আমার আম্মুর ডায়লগ। আমার আম্মু তসবি গুনতাছে আর হেম করতেছে।